সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদুল হারাম ইলাল মাসজিদুল আকসা। আল্লাহ পাক রাতের কিছু অংশে আমাদের নবীকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় আল্লাহ পাক ভ্রমণ করিয়েছেন, সায়ের করিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। ওখান থেকে হয়েছে নবীর উরুজ। উরুজ মানে ঊর্ধ্ব গমন। উরুজ থেকে এসেছে মেরাজ, আল্লাহ রাসূলের ওপরে ওঠা। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। একটা জায়গায় জিবরাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে গেলেন, জায়গাটার নাম ছিল সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা, সিদরা মানে বড়ই গাছ, মুনতাহা মানে বর্ডার। বড়ই গাছের বর্ডার, এটাকে অতিক্রম করার কারোর ক্ষমতা নাই। আল্লাহর সৃষ্টি কুলের মধ্যে একজন অতিক্রম করেছেন, তিনি হলেন কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র উনি আমাদের নবী। জোরে বলেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। সিদরাতুল মুনতাহা কেবলমাত্র আমাদের নবী অতিক্রম করেছে। আল্লাহ নবীর উরুজ হয়েছে বাইতুল মুকাদ্দাস থেকে। আল্লাহ পাকের এমন কোন নবী নাই যিনি বাইতুল মুকাদ্দাসে নামাজটা পড়েন নাই। সুবহানাল্লাহ বললেন না? বাইতুল মুকাদ্দাসে এরকম কোন জায়গা নাই যেখানে নবীদের কদম পড়ে নাই। বলুন না সুবহানাল্লাহ। এই বাইতুল মুকাদ্দাসের উপর হামলা চালাচ্ছে ইসরায়েলের কাফের জাহান্নামীগুলি, বাচ্চা বাচ্চা শিশুগুলোকে শহীদ করে দিচ্ছে। মৃত্যুর মিছিল, লাশের মিছিল হয়ে যাচ্ছে। 6 মাসের বাচ্চা, 1 বছরের বাচ্চা, কি অন্যায়টা বলেন তো ওদের, যাদের এখনো জ্ঞান হয়নি কোনটা মা আর কোনটা বাপ, যাদের এখনো বুদ্ধি হয়নি কোনটা মা আর কোনটা বাপ। দুনিয়ার অন্য কিছু চিনা পরের কথা, মা বাপটাকে যারা কোনো মা মা বলে বাপ বাপ বলে ডাকতে পারে না, তাদের করে শহীদ করে দিচ্ছে। লাশের কাতারে কাতারে লাশ সারিবদ্ধ হয়ে শুয়ে আছে। আল্লাহ পাক ইসরায়েলের এই হাইনাদারদের হাত থেকে আল্লাহ হেফাজত করে। বলুন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। গত 4 দিন না কদিন যুদ্ধ বন্ধ ছিল। ইসরায়েলের কয়েকটা বাসিন্দাকে এই প্যালেস্তাইনে জিম্মি করেছিল, বন্দি করে রেখেছিল। তাদের করে যখন ছাড়া হচ্ছে, এত আপ্যায়ন এরা করেছে, পেপার পত্রিকায় সোশ্যাল সাইটে এসেছে, এত সুন্দর ব্যবহার, যাবার সময় তারা হাত ছানিয়ে দিতে ছানিয়ে দিতে যাচ্ছে। এত ভদ্রতা, নম্রতা, এত বিনয়ী, আমার রাসূলের আদর্শ এত সুন্দর তারা দেখিয়েছে। আর প্যালেস্তাইনের যাদের করে ইসরায়েলেরা বন্দি করে নিয়ে গিয়ে ইসরায়েলে রেখেছিল, ওদের উপর এত টর্চার করেছে। গতকালকে একটা রিপোর্ট দেখছিলাম, মহিলাগুলির সঙ্গে ধর্ষণ করা হয়েছে। গোটা পৃথিবীর মধ্যে সবথেকে জঘন্য যদি কোনো প্রশাসন ডিপার্টমেন্ট থাকে সেটা হচ্ছে ইসরায়েলের।
যে ইসরায়েলে যে কটা সেনার মধ্যে মহিলা আছে, যে কজন মহিলা, 100 জনের মধ্যে 99 জন পতিতালয় কর্মের মধ্যে জড়িত। আমি বলিনি, সমীক্ষা বলছে। গুগলে গিয়ে সার্চ দিয়ে দেখে ইসরায়েলে যে কজন মহিলা, যে কজন প্রশাসন ডিপার্টমেন্টের মধ্যে জব করে, 100 জনের মধ্যে কম বেশি 99 জন তারা পতিতালয়ের কর্মের মধ্যে জড়িয়ে আছে। বলুন আস্তাগফিরুল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জঘন্য মেন্টালিটির মানুষের কাছ থেকে এর থেকে ভালো কিছু আশা করা যায় না। তারা যে আচরণটা করেছে এর থেকে ভালো কিছু আশা করা যায় না। কথা ঠিক না ভুল বলছি? যারা নিজের ইজ্জত বোঝে না। আল্লাহর রাসূল বলেছে, তোমরা আমাকে দুটো জিনিসের জিম্মা দাও, আমি রাসূল তোমাদের জান্নাতের গ্যারান্টি দিচ্ছি। জোরে বলো, দুটো। এক নম্বর জবান, দু নম্বর দুই পায়ের মাঝখানে লজ্জা স্থান। তোমরা যদি আমাকে এই দুটো জিনিসের জিম্মা দাও, আমি রাসূল তোমাদের জান্নাতের জিম্মাদার। তার মানে জবান দিয়ে সব, হারাম খাওয়া জবানে, মিথ্যা বলাও জবানে। একটা মানুষ হারাম ওই মুখ দিয়েই খাবে, মিথ্যা জবান দিয়েই বলবে। আর মানুষ সব থেকে জঘন্য কর্মের মধ্যে জড়িত হয় লজ্জা স্থান দ্বারা। বলুন আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক আমাদের করে হেফাজত করে, বলুন আমিন। আল্লাহ পাক এই ইসরায়েলে যারা জুলুম করছে আল্লাহ ওদের জালজালা দিয়ে ধ্বংস করে দেন, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তারপরও মাঝে মাঝে দুঃখ লেগে যায়, সোশ্যাল সাইটে দেখা যায় কিছু কিছু টুপি পরে মুখে দাঁড়িয়ে রেখে ইসরায়েলের গুণগান গাইতে ব্যস্ত হয়ে আছে। দেখেছেন আপনারা? মাথায় টুপি, মুখে দাঁড়িয়ে, ওরা লাইভে এসে সোশ্যাল সাইটে এসে ইসরায়েলের গুণগান গাইছে। সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহর কথা মনে পড়ে যাচ্ছে। হযরতে সালাউদ্দিন আইয়ুবী কিছু মুনাফিক আলেমকে হুজুর হত্যা করেছিলেন। তার কারণ ছিল ওরা ইহুদিদের সাথে জোট দিয়ে মুসলমানদের ক্ষতি করছিল। আজকে সালাউদ্দিন আইয়ুবী যদি থাকতেন এদের ওই অবস্থা হতো। সোশ্যাল সাইটে এসে ইসরায়েলের গুণগান গাইছে। বাইতুল মুকাদ্দাসে এরকম কোন জায়গা নাই যেখানে নবীরা নামাজ পড়ে না। সিয়াসির তার দ্বিতীয় নম্বর কিতাব, আল্লাহর রাসূল বলেছে, muslim শরীফে এসেছে, ফাহানাতি সালাতু ফাআমামতুকুম, ফাহানাতি সালাতু ফাআমামতুকুম। নবী বলে তখন নামাজের সময় হলো, আল্লাহর রাসূল বলেছে আমি নবী ইমামতি করে জামাতে নামাজ পড়িয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটা বর্ণনা আছে মুসনাদে আহমদ ইবনে হাম্বাল, মুসনাদে আহমদ ইবনে হাম্বাল, চার ইমামের এক ইমাম, ইমামে আহমদ ইবনে হাম্বাল কিতাব লিখেছে, জানাকে আল্লাহ পাক 10 লক্ষ খালি হাদিসের হাফেজ করেছে।
জোরে বলা গেল না? ইমামে আহমদ ইবনে হাম্বাল 10 লক্ষ হাদিসের হাফেজ। উনি মাঝে মাঝে গিয়ে বসতেন হযরতে বিশর আল হাফি রহমাতুল্লাহর কাছে। হযরতে বিশর জানার প্রথম জীবনটা অতিক্রম হয়েছে মদের আড্ডা, নোংরা জায়গায়। রাস্তা থেকে ফিরে একটা কিতাব আছে কাশফুল মাহজুব বলে, হযরতে দাতা আলী হুজবিরি রহমাতুল্লাহ কিতাব লিখেছেন কাশফুল মাহজুব। রাস্তাতে ফিরে রাস্তায় কাগজের একটা চিরকুটি পেলেন, হুজুর উঠালেন, কাগজটা খুলে দেখছে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুরের অন্তরের ধাক্কা দিল, ওই নামটা নিয়ে বাড়িতে গেলেন, বিসমিল্লাহ, আল্লাহর এই গুণবাচক আল্লাহর নাম এবং আল্লাহ পাকের সানা, আল্লাহর প্রশংসা, যিনি রহমানুর রহিম, তানার গুণগান লেখা কাগজ বাড়িতে নিয়ে গেলেন। বাড়ির সম্পত্তি ছিল মাত্র 5 দিরহাম, 1 দিরহাম রেখে 4 দিরহাম বার করে উনি বাজারে গেলেন, একটু রেশমি কাপড় কিনলেন, কস্তুরি কিনেছেন আর গোলাপ পানি কিনেছেন। বাড়িতে এসে আল্লাহ পাকের নামটাকে গোলাপ পানিতে ভালো করে ধুয়ে রেশমি কাপড় জড়িয়ে কস্তুরি মাকে সম্মান করে তুলে রেখেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তরফ থেকে রাতে ইলহাম হচ্ছে, বিশাল তুমি আমার নামকে সম্মান করেছো, আমি আল্লাহ তো খুশি হয়েছি, তোমার জীবনের গুনাহগুলিকে সব মাফ করে দিলাম। তুমি আমার নামকে খুশবুদার করেছো, আমি আল্লাহ তোমার নামটাও খুশবুদার করে দিলাম। জোরে বলুন না।
হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল চলে যেতেন। ও যুবক, ও আমার মুরব্বী বাপ দাদা, আল্লাহর ওলি হযরত বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি দরবারে গিয়ে বসে যেতেন, বৈঠকে গিয়ে বসে যেতেন। সময় সময় আলেম ওলামা, সময় সময় মুফতি মুহাদ্দিসেরা হুজুরের কাছে চলে যেতেন। আল্লাহ পাকের ওলি ও হযরত আহমদ ইবনে হাম্বল এত বড় আলেম হয়ে গেলেন, এত বড় মুহাদ্দিস, এত বড় মুফাসসির, এত বড় ফকিহ, আপনি কেন ইনার কাছে বসে গেলেন? আপনি কেন ইনার দরবারে বসে গেলেন? ইনি তো আপনার কাছে গিয়ে বসবে, ইনি তো আপনার দরবারে গিয়ে বসবে। আল্লাহর ওলি হযরত আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ জানিয়েছিলেন, ও সময় সময় আলেম উলামা গণেরা, আমি আহমদ ইবনে হাম্বল জাহিরি ইলম শিখেছি, এখনো আল্লাহ পাককে অর্জন করতে পারি না, এখনো আল্লাহ পাককে অর্জন করতে পারি না। হযরত বিশার আল্লাহ পাককে পেয়ে গিয়েছে, আল্লাহকে অর্জন করে নিয়েছে। কোন রাস্তায় হেঁটে আল্লাহকে খুশি করেছেন, আল্লাহকে পেয়ে গিয়েছেন। আমি আহমদ ইবনে হাম্বল ওই রাস্তাটা।